শোভনের সঙ্গে প্রেম, তার নতুন দাম্পত্য, শাশুড়ি মায়ের সঙ্গে রসায়ন, এই সব বিষয়ে অকপট এবার অভিনেত্রী সোহিনী সরকার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সদ্য মুক্তি পেয়েছে বিক্রম আর সোহিনী অভিনীত ছবি অমর সঙ্গী। হরাইজনের এই ছবিটি দর্শকেরা বেশ পছন্দ করছে। সোহিনীর এই ছবিটি কিন্তু তার মনের খুব কাছে, তার কারণ অমর সঙ্গী করার সময় শোভনের সঙ্গে তার প্রেম হয়। এ বিষয়ে এবার জানালেন অভিনেত্রী সোহিনী সরকার। তিনি বলেন, এই ছবিটি সময় শোভনের সঙ্গে আলাপ, প্রেম। ইনফ্যাক্ট বিক্রমই প্রথম জানতে পেরেছে আমাদের প্রেমটার কথা। বিক্রম ফাঁস করলেন এই ছবি স্ক্রিপ্ট রিডিং এর সেশনে নাকি সোহিনীর জন্য অপেক্ষায় বাইরে দাঁড়িয়ে থাকতেন শোভন। নায়িকা তার প্রেম সম্পর্কে জানিয়েছেন, অল্প দিনের পরিচয়, প্রেম, তারপরই বিয়ে করে নিয়েছি, তাই আমার প্রেমটা এখনই হচ্ছে। এক কথায় কিছু বোঝবার আগেই বিয়েটা সেরে ফেলেছেন শোভন আর সোহিনী। কেমন কাটছে শোভনের সঙ্গে দাম্পত্য? অভিনেত্রী জানিয়েছেন, এখনই বেশি কিছু বলবো না, কয়েকটা বছর যাক। শাশুড়ি মায়ের সঙ্গে রসায়ন কেমন তার? অভিনেত্রী এ বিষয়ে বলেছেন, আমার সংসারে শাশুড়ি বৌমার রসায়নটা আলাদা। বাড়ি ফিরে ফ্রিজের কোন তাকে কি আছে, কি রান্না হলো সেই নিয়ে আমি জিজ্ঞাসাবাদ শুরু করে দিই। এই বাড়িতে আমার মা আর ওই বাড়িতে আমার শাশুড়ি মা আমাকে ভয় পান। শোভন তো বলে, কে শাশুড়ি কে বৌমা বোঝবার উপায় নেই। অমর সঙ্গীতে পুরনো প্রেম ফিরে আসার কথা বলা হয়েছে, কিন্তু প্রাক্তন প্রেম নিয়ে সোহিনীর ভাবনা কিন্তু অনেকটাই আলাদা। পুরনো কোনো কিছুই আমি আঁকড়ে বাঁচতে পছন্দ করি না, যা গিয়েছে তা যাক, যা রয়েছে সেটা আমাদের দুজনের জন্যই ভালো। দেখুন কি কারণে বিচ্ছেদ হয়েছে তার উপরই নির্ভর করে বন্ধুত্বটা থাকবে কিনা। নায়িকা আরও জানান, অনেক প্রাক্তনের সঙ্গে তার বন্ধুত্ব টিকে রয়েছে, তাদের সঙ্গে ইন্ডাস্ট্রিতে কাজও করেছেন তিনি। তবে সম্পর্ক যদি তিক্ততা দিয়ে শেষ হয় তাহলে কোনোদিনই প্রাক্তনকে ক্ষমা করতে রাজি নন সোহিনী।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।